SSC 2025 Bangla 2nd paper সর্বাধিক কমন উপযোগী সুপার শর্ট সাজেশন। প্রথমে অনুচ্ছেদের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখি। বইমেলা, জাতীয় পতাকা, মোবাইল ফোন, স্বাধীনতা দিবস, সুন্দরবন, একুশে বইমেলা, এগুলো হচ্ছে অনুচ্ছেদের জন্য ইম্পর্টেন্ট। আরও কিছু অনুচ্ছেদের জন্য ইম্পর্টেন্ট, যেমন হচ্ছে পদ্মা নদী, জাদুঘর, বিশ্ববিদ্যালয়, এগুলো অনুচ্ছেদের জন্য ইম্পর্টেন্ট। এখানে যদি কিছু না পারো অন্তত স্টার চিহ্ন দেওয়া যেগুলো সেগুলো একটু পড়ে যাবে। এরপরে দেখব সারাংশের জন্য ইম্পর্টেন্ট সারাংশগুলো। এখানে কিছু ইম্পর্টেন্ট সারাংশ দেওয়া আছে, এগুলো অন্তত রিডিং দিয়ে যাবে, অন্তত রিডিং দিয়ে যাবে। সারাংশগুলো অনেক ইম্পর্টেন্ট, এগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে, এগুলি করার চেষ্টা করবে। এখানে মোট 19টা সারাংশ দেওয়া আছে, এই 19টা সারাংশ অবশ্যই পড়ে যাবে। সারমর্মের জন্য এখানে ইম্পর্টেন্ট কিছু সারমর্ম দেওয়া আছে, এই ইম্পর্টেন্ট সারমর্মগুলি পড়ে আসবে। এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট, এগুলো ঘুরে ফিরে বারবার আসে, তাই এই সারমর্মগুলো ভালো করে পড়ে যাবে। নিচে আরও ইম্পর্টেন্ট কিছু সারাংশ আছে, এই সারাংশগুলো একটু দেখে যাবে। কবিতা দিয়ে আসা কিছু গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণ, এখানে কিছু ইম্পর্টেন্ট ভাব সম্প্রসারণ দেওয়া আছে, আর যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলোর পাশে কিন্তু স্টার চিহ্ন দেওয়া আছে। যত বেশি স্টার তত বেশি গুরুত্বপূর্ণ। এই ভাব সম্প্রসারণগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে কবিতা থেকে আসা ভাব সম্প্রসারণ। তারপরে গদ্য থেকে আসা ভাব সম্প্রসারণ দেখব। গদ্য দিয়ে আসা ভাব সম্প্রসারণগুলো, এই ভাব সম্প্রসারণগুলো ইম্পর্টেন্ট, আর সবচেয়ে ইম্পর্টেন্টগুলোর পাশে কিন্তু স্টার চিহ্ন দেওয়া আছে। এই ভাব সম্প্রসারণগুলো অবশ্যই পড়বে। চিঠিপত্র, ব্যক্তিগত চিঠিপত্র, ব্যক্তিগত চিঠিপত্র হচ্ছে এইগুলো ইম্পর্টেন্ট, আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এইটা, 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 এগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এই কতগুলো ইম্পর্টেন্ট, এগুলো পড়ে যাবে। এরপরে চিঠিপত্র পার্টের অভিনন্দনপত্র, মানপত্র, আবেদনপত্র, এখানে কিছু ইম্পর্টেন্ট আবেদনপত্র, চিঠিপত্র, অভিনন্দনপত্র, মানপত্র আছে। এর মধ্যে ইম্পর্টেন্টগুলো স্টার চিহ্ন দেওয়া আছে, এগুলো খুব ভালো করে পড়ে যাবে। এখানে আর একটা চিঠিপত্র এবং সংবাদপত্র প্রকাশের জন্য চিঠিপত্র, এখানে সংবাদপত্র প্রকাশের জন্য চিঠিপত্র আছে কিছু, এখানে কয়েকটা আছে অনেক গুরুত্বপূর্ণ, এগুলো প্রায় আসে, এগুলো দেখে যাবে অবশ্যই। এরপর হচ্ছে প্রতিবেদন, প্রতিবেদনগুলো যেগুলো ইম্পর্টেন্ট, এই তিনটা অনেকবার আসে, খুব ব্লকবাস্টার ইম্পর্টেন্ট, তাই এগুলো ভালো করে পড়ে যাবা, এইগুলো প্রতিবেদন আকারে অনেকবার আসে। প্রবন্ধ বা রচনা, প্রবন্ধ বা রচনা, রচনা পার্টের জন্য ইম্পর্টেন্ট যেগুলো, এখানে সবগুলি ইম্পর্টেন্ট, এগুলো সবগুলোই চেষ্টা করবে দেখে যাওয়ার জন্য। যদি একান্তই না পারো অন্তত খুব গুরুত্বপূর্ণ এই যে এইগুলো, কৃষিকাজে বিজ্ঞান, তারপর হচ্ছে মাদকাসক্তির প্রতিকার, প্রাকৃতিক দুর্যোগ, কৃষি উদ্যোক্তা, এগুলো অনেক ইম্পর্টেন্ট। বাংলাদেশের পর্যটন শিল্প, এগুলো অনেক ইম্পর্টেন্ট। তারপরে উৎসব, ঝড়ের রাত, লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা, বাংলাদেশের ফুটবল, এরকম বাংলাদেশের পর্যটন শিল্প, এগুলো খুব গুরুত্বপূর্ণ, এগুলো ভালো করে পড়ে যাবে। এখানে প্রত্যেকটা রচনাই খুব গুরুত্বপূর্ণ। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট রচনা হচ্ছে এইগুলো, অনেক ইম্পর্টেন্ট, এগুলো আসার সম্ভাবনা অনেক বেশি। এই যে পর্যটন শিল্প, এগুলো আসার সম্ভাবনা অনেক বেশি, এগুলো ভালো করে পড়ে যাবা। রচনা পার্টটা একটু বড় করে লেখার চেষ্টা করবা, রচনাগুলো একটু বড় লেখার চেষ্টা করবা। মিনিমাম 20 থেকে 30টা পয়েন্ট তোমার যেন মুখস্থ থাকে, পয়েন্টগুলো অবশ্যই যেন মুখস্থ থাকে। এবং চেষ্টা করবে যথেষ্ট সময় হাতে রাখার জন্য, যথেষ্ট সময় হাতে নিয়ে লেখার জন্য। মিনিমাম 1 আওয়ারের মতন সময় রাখবে রচনা লেখার জন্য। অন্তত না হলেও 40 মিনিট চেষ্টা করবে রচনাটা লেখার জন্য এবং বড় করে রচনাটা লেখার চেষ্টা করবে, এটা তো অনেক মার্কস উঠবে।